নমস্কার সকলকে, আমি কৌশানী ভট্টাচার্য ফ্রম মৌসুমিস কালেকশন। আর জানোই মৌসুমিস কালেকশনের বার্থডে চলছে up to thirty first of July. So বলেইছিলাম এই মাসে তোমাদের পিওরে ভরিয়ে তো দেবই, সাথে থাকবে দামের মাথা নষ্ট করা চমক। সো তোমরা আগের বার যেটা তোমাদের আমি গাদোয়াল দিয়েছিলাম কন্ট্রাস্ট গঙ্গা যমুনা পারে, প্রচুর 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 রিকোয়েস্ট ছিল দিদি আবার এনে দাও। And to be very honest, ওটার যা প্রাইস রেঞ্জ ছিল সেই হিসেবেও তোমরা যেভাবে পারচেজ করেছো, I am really grateful to you all. So ভাবলাম যে সেটাতে যদি একটু তোমাদের কম দামের মধ্যে দেওয়া যায়, আর একটুটা তোমরা দাম শুনলেই বুঝে যাবে একটু না অনেকটা। যাই হোক, আজকের ভিডিওটা থাকবে পিওর গাদোয়ালের ওপর, বেশিরভাগ কালার থাকবে গঙ্গা যমুনা পারে। প্রতিটা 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 কালার নিতে বাধ্য হবেই, ইভেন যারা একটা ওই প্রাইসেও নিয়েছো তারাও হয়তো চাইবে আর একটা নিতে। চলো শুরু করে দেওয়া যাক আজকের ভিডিও। আমি যেটা পরে আছি pure Gadwal with silk mark in Ganga Jamuna border. এবার আহ চমকটা হচ্ছে দামে। সো তোমরা ওগুলো পেয়েছিলে এইটিন থাউজেন্ড সেভেন্টিন থাউজেন্ড এই রেঞ্জে, তাই তো? সো আজকে মানে এটা আনবিলিভেবল জিনিস, বাট হ্যাঁ ওটার ডিজাইন আলাদা, অবশ্যই এই সেম ডিজাইন নয়, বাট মাটেরিয়াল is same, ঠিক আছে? যারা ফুল পেমেন্ট করে দেবে বা উইদিন ওয়ান মান্থ তোমরা ফুল পেমেন্ট করবে তাদের জন্য প্রাইস থাকবে only and only and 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 only nine thousand, ন হাজার টাকায় পিওর গাদোয়াল। অ্যান্ড যারা ইনস্টলমেন্টে নেবে তাদের জন্য প্রাইস থাকবে টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। সেটা তোমরা থ্রি মান্থসে দিতে পারবে, মানে installment is of three months, মানে নাইনটি ডেজ। সেখানে মিনিমাম বুকিং অ্যামাউন্ট তোমাদের থাকবে ফাইভ থাউজেন্ড, বাকিটা উইদিন নেক্সট নাইনটি ডেজ তোমরা ক্লিয়ার করে দিতে পারবে। প্রাইস থাকবে total ten thousand five hundred. যারা ফুল পেমেন্ট করবে বা within thirty days full payment করে দেবে তাদের জন্য প্রাইস থাকবে only and only nine thousand, ন হাজার টাকায় পিওর গাদোয়াল। যা কালার দেব, যারা পাবে they are more than lucky, এটাই বলবো। চলো ফার্স্টেই একটা ভীষণ সেলিব্রিটি কালার বলতে পারো, হোয়াইটের সঙ্গে ইয়েলো রেড, এই কালারে তোমরা কোটা গাদোয়াল পেয়েছো। অবশ্যই দাম ওটার সাথে এটার hell and heaven difference, material difference সব কিছু, বাট এই কালারটা প্রচন্ড ফেভারিট আমার, যার জন্য এই কালারটা পরে বসলাম। আরো প্রচুর কালার অপশনস আছে। এটা যাচ্ছে আঁচলের পোর্শন, ব্লাউজ পিস প্লেন এক কালার রেডে। রেড বলতে এটা না একটুখানি দুধে আলতা টাইপের কালার, একদম প্রপার ডার্ক রেড কিন্তু নয়। এটা যাচ্ছে আঁচলের পোর্শন, ফুল বডি যাবে এরকম।
হোয়াইট কালারে ছোট ছোট বুটা থাকবে, উপরের দিকের বর্ডার ইয়েলো, নিচের দিকের পাড় যাবে দুধে আলতা কালার, টকটকে লাল নয়, সো সেটা বুঝেই নেবে। ফার্স্ট কালার হোয়াইটের সঙ্গে রেড ইয়েলো। যারা নিজের শাশুড়িকে বিয়েতে নমস্কারি দিতে চাইছো বা নিজের জন্য একটা হোয়াইট রেড কিনতে চাইছো, যেটা একটু বাজেটে হতে হবে, মানে একটু পিওরের মধ্যে চাও, আমার তো মনে হয় নাইন থাউজেন্ডে PURE GADWAL এখনো পর্যন্ত অনলাইন মার্কেটে কেউ দিতে পারেনি। এটা শুধুমাত্র জুলাইয়ের অফার, যারা ফুল পেমেন্ট বা within one month one month payment clear করবে তাদের জন্য নাইন থাউজেন্ড, যারা ইনস্টলমেন্টে নেবে টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। চলো নেক্সট কালারটা শুরুই করছি ইয়েলো কালার দিয়ে, গঙ্গা যমুনা বর্ডারে থাকবে। প্রতিটা কালার সেই লেভেলের, প্রতিটা উইথ সিল্ক মার্ক তোমরা পাবে, ঠিক আছে। ফার্স্ট কালার যাচ্ছে ইয়েলো কালার, ইয়েলো উইথ কি বলে এটাকে অ্যাকোয়া ব্লু টাইপের কালার, আর নিচের দিকের বর্ডারটা যাবে পার্পল। এই শাড়ি পিওরে, PURE GADWAL এমনি সবার একটা ডিমান্ড, মানে ড্রিম থাকে, ড্রিম শাড়ি PURE GADWAL, ইভেন আমার নিজেরও ড্রিম শাড়ি PURE GADWAL থাকে, বাট সেটা প্রাইসের জন্য অনেকেই নিতে পারো না। নাইন থাউজেন্ড আমার মনে হয় না পিওর গাদোয়ালের জন্য জাস্ট কিছু দাম, ঠিক আছে। এইটা যাচ্ছে ইয়েলোর সঙ্গে ব্লু, মানে অ্যাকোয়া ব্লু, সাথে পার্পল বর্ডার। আঁচল যাচ্ছে পার্পল কালারে, ব্লাউজ পিস সেম পার্পল কালারে যাবে, প্রতিটা উইথ প্রপার সিল্ক মার্ক তোমরা পাবে। প্রাইস অনলি নাইন থাউজেন্ড, ন হাজার। আমি ফুল পেমেন্টের প্রাইসটাই বারবার রিপিট করছি, ইনস্টলমেন্টের প্রাইসটা যারা নেবে তারা জেনে নেবে, ঠিক আছে। মানে ইনস্টলমেন্ট বলতে ওয়ান মান্থের ইনস্টলমেন্ট অবধি নাইন থাউজেন্ড। এইটা যাচ্ছে colour, this is yellow with blue and purple combination. Oh my god, প্রতিটা কালার দেখালেই হয়তো এবারে আমি ও মাই গডই বলবো। এইটা যাচ্ছে আঁচলের পোর্শন, ঠিক আছে। প্রাইস নাইন থাউজেন্ড অনলি। আমি একটু এই ভিডিওটা একটু টাইম নিয়েই করছি, এই প্রতিটা কালার এত সুন্দর না, গায়ে রাখলে যেন নিজেকেই বেশি বিউটিফুল লাগছে।
ব্লাউজ পিস রানি নেই?
ব্লাউজ পিস পার্পল কালার, যেই কালারের আঁচল সেই বলে দিয়েছি।
ও, সেটা বলে নে।
নেক্সট, এটা গঙ্গা যমুনা নয়, এটার কালার কথা বলবে। This is peacock blue colour, সঙ্গে পার্পল, ঠিক আছে। ধামাকেদার কালার, ধামাকেদার প্রাইসে পাচ্ছ PURE GADWAL. যাদের ড্রিম তারা এইবার মিস করো না। আমি এই সিরিজ এই দামে জীবনেও আর দিতে পারবো না, মানে দিতে পারবো টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে দিতে পারবো, বাট এই প্রাইসে আমি দিতে পারবো না নাইন থাউজেন্ডে। তাই উইদিন ওয়ান ওয়ান মান্থ তোমরা অনেকেই টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের শাড়িও within one month payment clear করে নিয়েছো, সো এটা তো কিছুই ব্যাপার নয়। Nine thousand price, সেই কালার, ঠিক আছে? This is peacock blue in colour, একদম সুন্দর পিকক কালার, তার সঙ্গে পার্পল কালারে থাকবে পার, পার্পল কালারে আঁচল, পার্পল কালারে থাকবে ব্লাউজের পিস, ঠিক আছে? একদম ব্রিলিয়ান্ট একটা শাড়ি, দেখে নাও, জাস্ট টোনিং দেখো। পিওর শাড়ির মজাই আলাদা। প্রাইস থাকবে অনলি নাইন থাউজেন্ড, ন হাজার টাকায় PURE GADWAL with silk mark. এখনো পর্যন্ত মার্কেটে পাওনি তোমরা, আমি মানে এইটাতে আমি হান্ড্রেডে thousand percent sure. Just take a screenshot and send us to our WhatsApp number six two nine zero two one six five zero nine এই নাম্বারে। This is the color, this is the pallu, ঠিক আছে? পার্পল কালারে পাল্লু, যেই কালারের আঁচল সেই কালারে ব্লাউজ পিস যাবে। ওকে, নেক্সট রানী কালার, বাট এই রানীটা কিন্তু সিঙ্গেল টোন রানী নয়, দাঁড়াও, এটা একদম যারা বিয়ে করবে তাদের শাড়ি, মানে কালারটা আসলে এত সুন্দর রানী কালারটা। দেখো এটা না একটা টোনিং আছে যেটা খুব মাইনিউটলি দেখলে বুঝতে পারবে। এটা যাচ্ছে রানীর সঙ্গে ওই একদিকের পার্টটা অ্যাকোয়া ব্লু, একদিকের পার্টটা যাবে পার্পল। এটা যাচ্ছে আঁচলের পোর্শন, পার্পলে এই কালারেরই ব্লাউজ পিস পাবে। পিওর শাড়ি অবশ্যই ব্লাউজ পিস বানিয়েই পরবে, ঠিক আছে? This is the colour Rani with sea blue, sea blue বলবো না এটাকে, অ্যাকোয়া ব্লুই বলবো, তার সাথে পার্পল কম্বিনেশনে, তো টু গুড কম্বিনেশন। যার পছন্দ just take a screenshot and send us to our WhatsApp number. Only nine thousand এ পাচ্ছ pure Gadwal with silk mark. Never lose this opportunity, এটা অপরচুনিটি এটাই বলবো, ঠিক আছে? This is the colour, this is the pallu, প্রচন্ড সুন্দর, ঝটপট বুকিং করো, প্রতিটা single piece, no restock. Okay, চলো নেক্সট কালার। এবার একটু লাইট কালার দেখাই। সব সময় কি ডার্ক কালার ভাল লাগে, বাট লাইট কালারেও যদি চমক থাকে তাহলে তো আর কথাই নেই। হয়তো তোমার মাকে তুমি বিয়েতে দিতে চাইছো একটা পিওর শাড়ি, মা খুব হালকা কালার পরতে পছন্দ করেন, রেডের টাচ পরতে ভালোবাসে না বা রেডের টাচ পরতে পারবে না। This is the perfect one for you. Pink, একদম একদম লাইট পিঙ্ক, এটাকে কি পিঙ্ক বলবো আমি জানি না, বেবি পিঙ্ক তো এর থেকে আরেকটু ডার্ক হয় বোধহয়। একদম লাইট পিঙ্ক, তার সঙ্গে ব্লু অ্যান্ড পার্পল, মানে কম্বিনেশনটা এত সোবার, এত সুন্দর। ইভেন শুধু মা বলবো না, নিজের জন্যও নিতে পারো। অনেকেই আছে যারা হালকা কালার পছন্দ করো, সেটা তোমার বয়স পনেরোও হতে পারে কি পঞ্চাশও হতে পারে, এনিথিং। বাট কালারটা দেখে আমার মনে পড়লো যে মা বা এরকম খুব কাছের কাউকে যদি একটা বিয়েতে সুন্দর শাড়ি দিতে চাও, রেড রানি টাচ ছাড়া, বা রেড রানি অনেক সময় ভালো লাগে না এত সুন্দর কালারের সামনে। এটা যাচ্ছে পিঙ্কের সঙ্গে অ্যাকোয়া ব্লু, তার সঙ্গে পার্পল।
এটা যাচ্ছে আঁচল, প্রতিটার আঁচল পার্পেলে, প্রতিটার ব্লাউজ পিসও পার্পেল, যেই কালারের আঁচল সেই কালারের ব্লাউজ পিস। প্রাইস থাকবে only and only nine thousand, ন হাজার, pure Gadwal with silk mark. চলো নেক্সট কালারে যাই, নেক্সট কালার দেখাবো another beauty, neon green colour. কালারগুলো কি লোভনীয় না বলো। মানে এই এই ভিডিওটা আমি দেবো বলে আমার আমার দুটো ভিডিও দেওয়ার প্রচন্ড এক্সাইটমেন্ট ছিল, এক্সাইটেড ছিলাম দুটো ভিডিও দেওয়ার জন্য। একটা হচ্ছে এইটা and another one was kora muslin. এই দুটো ভিডিও নিয়ে আমি প্রচন্ড এক্সাইটেড ছিলাম। Kora muslin is something very new and এইটা এই দামে, মানে আমি মা আমাকে বলছে তুই কম দামে দিবি বলে এক্সাইটেড হয়ে পড়েছিস। এটা হচ্ছে নিয়ন গ্রিনের সঙ্গে অ্যাকোয়া ব্লু বা সি ব্লু কালার, তার সঙ্গে পার্পল। প্রতিটা colour each and every one একদম চুন চুনকে এনেছি যাতে তোমাদের এক দেখায় পছন্দ হয়। এইটা যাচ্ছে আঁচলের পোর্শন, এই যে প্রতিটার আঁচল সেম, কালার অপশন শুধু দেখে বুক করতে পারো। আমার যে ডিজাইনটা ওই ডিজাইনেই শুধু দুটো আছে এক কালার, মানে পার গঙ্গা যমুনা নয়, সেটাও আমি দেখিয়ে দেবো, একটা তো অলরেডি দেখিয়ে দিয়েছি। এইটা যাচ্ছে কালারটা, this is neon green with blue and purple combination. Price only and only and only nine thousand. Just don't miss this offer. মানে এইটার অফার মিস করলে সত্যি আমার লাভ, বিশ্বাস করো। আমি তাহলে আবার পরের মাসে দেখিয়ে টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে সেল করতে পারবো। Next colour pink golden dual tone. পিওরের pink golden dual tone is something different, এটাই আমি বলবো। মানে সেমিতেও আমি পিঙ্ক গোল্ডেন ডুয়াল টোন প্রচুর দিয়েছি, সেমি কাতানে হামেশাই এখন আসে, বাট পিওরের পিঙ্ক গোল্ডেন ডুয়াল টোনকে কখনোই সেমি কিন্তু ইয়ে করতে পারে না, মানে কপি করতে পারে না। This is something very different and very much beautiful একটা কালার। পিঙ্ক গোল্ডেন ডুয়াল টোনের সঙ্গে aqua blue with purple border, price nine thousand only, ন হাজার টাকা। এটা যাচ্ছে আঁচলের পোর্শন, আঁচল একদম সুন্দর রিচ জারি ওয়ার্কে থাকবে। প্রতিটা পিওর সিল্কের ওপর, মানে পিওর গাদোয়ালের গাদোয়াল যাবে উইথ সিল্ক মার্ক। প্রাইস থাকবে অনলি নাইন থাউজেন্ড, ন হাজার টাকা। ডুয়াল টোন আবার দেখিয়ে দিচ্ছি, পিওরের ডুয়াল টোন is পিওরের ডুয়াল টোন, আর যাই বলো। এইটা যাচ্ছে কালারটা, this is pink golden dual tone with purple. Next দেখাই, দাঁড়াও, বটল গ্রিন কালার। বটল গ্রিনের সঙ্গে কম্বিনেশন শুধু দেখো, বটল গ্রিনের কম্বিনেশনটা বেসিক্যালি আমার কম্বিনেশন। ওরে বাবা, পুরো মার্কেট কাঁপিয়ে দিচ্ছে তো। এটা যাচ্ছে bottle green with yellow and দুধে আলতা কালার, not red. বারবার বলে দিচ্ছি, ওরে বাবা ভীষণ সুন্দর লাগছে। নাইন থাউজেন্ড অনলি, ন হাজার টাকায় pure Gadwal. Don't try to miss even. যারা গাদোয়াল চাইছো বা গাদোয়াল ছেড়ে দাও, পিওর একটা শাড়ি চাইছো, এটা নাও। মানে দশ হাজারের মধ্যে ধরো পিওর শাড়ি চাইছো, টেক this one, এটাই আমি বলবো। এটা যাচ্ছে বটল গ্রিনের সঙ্গে ইয়েলো, ইয়েলো উইথ দুধে আলতা কালার। ওকে, প্রাইস থাকবে অনলি নাইন থাউজেন্ড, ন হাজার, ফুল পেমেন্ট অ্যান্ড ওয়ান মান্থের ইনস্টলমেন্টে এই অফারটা থাকবে। এইটা যাচ্ছে আঁচলের পোর্শন, আঁচল ওই দুধে আলতা পিঙ্ক বা এটা পিঙ্কই বলতে পারো। অ্যান্ড অবশ্যই শেয়ার কিন্তু মাস্ট, ইয়ে নাও, ফুল পেমেন্টে নাও, ইনস্টলমেন্টে নাও, শেয়ার is must, because ইনস্টলমেন্টেও বুঝতেই পারছো ten thousand five hundred is very less. So share সবাইকে করতে হবে, যারা নিচ্ছ সবাইকে শেয়ার করতে হবে, করতেই হবে। এটা যাচ্ছে বটল গ্রিনের সঙ্গে yellow and Rani combination, price only nine thousand, ন হাজার টাকা, free shipping all over India. এইটা যাবে আঁচলের পোর্শন, ঠিক আছে? চলো নেক্সট কালারে যাই, নেক্সট কালারে যাই। This one, কালারটা কি দেখে একদম আগুন, ঠিক আছে, বা গোল্ডেন ইয়েলো এটাও বলতে পারো। আচ্ছা, এটাতেও কিন্তু দুদিকে একই পার, আগুন কালার, ইয়েলো আগে আমি তোমাদের একটা দেখিয়েছি, ইয়েলো নয় এটা, আগুনের কালার, আবার অরেঞ্জও নয়, তার সঙ্গে পার্পল। জাস্ট কি বলবো, মানে আমার নিজের মনে হচ্ছে এই সিরিজ থেকে অবশ্যই একটা আমি রাখবো, সেই জন্যই ভিডিওটা আরো তাড়াতাড়ি করা, যে কোন কালারটা রাখবো সেটা এরকম ভাবে দেখে দেখে বুঝে যাবো আর কি। যাই হোক, এইটা যাচ্ছে কালার, this is মানে ফায়ার ইয়েলো কালার যেটাকে বলে, সেই অরেঞ্জিশ ইয়েলো, ফায়ার ইয়েলো, আগুনের যে কালারটা, তার সঙ্গে পার্পল কম্বিনেশনে যাচ্ছে। এইটা যাচ্ছে আঁচল, পার্পলে আঁচল, পার্পলে ব্লাউজ পিস, এক কালার পার বসানো ব্লাউজ পিস, ঠিক আছে? সবকটা খুলে দেখাচ্ছি না, তার একটাই কারণ ভাঁজটা সুন্দর ভাঁজ করা থাকে, সেটা নষ্ট হয়ে যাবে। পিওর শাড়ি ওরকম করবো না। এইটা যাচ্ছে কালারটা, this is orangish yellow বা অরেঞ্জ কালার, এটা না একটা সুন্দর টোনিং আছে। প্রাইস থাকবে অনলি নাইন থাউজেন্ড, ন হাজার, ঠিক আছে? চলো নেক্সট কালারে আমরা চলে যাই, ল্যাভেন্ডার কালার। শুধু আমাকে যারা নিতে পারছো না বা নিচ্ছও না, শুধু আমাকে কমেন্ট করে জানিও এই কালার অপশনস এই দামে তোমরা দেখেছো কিনা, পেয়েছো কিনা, এটুকু আমাকে শুধু জানিও। আচ্ছা, এইটা যাচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের সঙ্গে ব্লু অ্যান্ড রেড, PURE GADWAL lavender colour আমার কাছে ফার্স্ট টাইম এভার, মানে আমি নিজে যা এনেছি তাতে, সাথে আবার এত কম দাম, সো ছাড়ার তো আমার মনে হয় না কোনো অপশন আছে বলে। এটা যাচ্ছে ল্যাভেন্ডারের সঙ্গে ব্লু, সঙ্গে রেড পার। প্রাইস থাকবে নাইন থাউজেন্ড অনলি, ন হাজার টাকা। এইটা যাবে আঁচলের পোর্শন, আঁচল একদম রিচ জারি ওয়ার্কে থাকবে, ব্লাউজ পিস থাকবে এক কালার পার বসানো। This is the colour, brilliant colour. Just take a screenshot and send us to our WhatsApp number six two nine zero two one six five zero nine এই নাম্বারে। নেক্সট কালার is blue. দেখো শাড়িটা শুধু আমি গায়ে দেব, কালার দেখো। এই কালারটা নিয়ে আমি সত্যি একটা এক্সট্রা কথাও বলতে চাই না, জাস্ট মানে দুটো মিনিট টাইম নিয়ে কালারটাকে শুধু উপভোগ করো, এতটাই এই এই কালারটাকে এনজয়, মানে উপভোগ করার মতন একটা colour. This is a blue, মানে কি বলবো, রয়্যাল ব্লু এর একদম ডার্কেস্ট ভার্সন, তার সঙ্গে ইয়েলো অ্যান্ড রেডে পার যাবে। রেড মানে দুধে আলতা, সবকটা রেড মানেই কিন্তু দুধে আলতা পার, ঠিক আছে। ये जाएगा इसका कलर, मतलब ये देखकर मुझे हिंदी बोलने का शौक आ गया। ये जाएगा ब्लू के साथ, मतलब डार्केस्ट रॉयल ब्लू के साथ येलो एंड रेड कॉम्बिनेशन, बहुत अच्छा लग रहा है ये वाला शेड। ये जाएगा इसका पल्लू वाला पोर्शन।
দুর্গাপুজোয় একটা স্পেশাল।
হ্যাঁ, দুর্গাপুজোয় দশ হাজার বাজেট থাকলে, নাও থাকলে বরকে বলো যে এখন বলো দুটো শাড়ি কম কিনবো বলে কিনে রাখো, বা নিজেও কিনতে পারো, বরকেই কেন বলতে হবে, নিজেও কিনতে পারো। এখন মনে করো দুটো শাড়ি কম কিনবো বলে কিনে রাখো, এতটাই সুন্দর একটা শাড়ি। This is the color, this is uh, darkest royal blue with Rani combination, with yellow and red uh, border. রানী নয়, দুধে আলতা। প্রাইস থাকবে only and only nine thousand, ন হাজার টাকা, জাস্ট ন হাজার টাকা। And the last show stopper is, দাঁড়াও, শো স্টপার নিজেকে বন্ধ করে রেখেছে, রানীর সঙ্গে ব্ল্যাক। রানী মানে প্রত্যেকটা কালার, সেটাই আমি বলছি যে এই কালার এই দামে আনবিলিভেবল, আনবিলিভেবল।
সব কালারগুলো সুন্দর।
এটা আমার আমার কাছেও এটাই ফার্স্ট, এটাই লাস্ট টাইম। এরকম নয় কি আমি প্রতিবার এই দামে তোমাদের দিতে পারবো। টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে দিতে হয়তো পারবো, বাট নাইন থাউজেন্ডে পারবো না, দেবও না, পারবো না, না দেবো না। এইটা যাচ্ছে কালারটা, this is pink, মানে পিঙ্কের সঙ্গে একটা রেডের টোনিং আছে, একদম বেসিক পিঙ্ক নয়, তার সঙ্গে ব্ল্যাক। তোমরা এই কালারটা পিওর কাঞ্জিভারামে অনেকে চেয়েছিলে, হ্যাঁ হতে পারে পিওর কাঞ্জিভারাম, আর এটা তো double price. Still Gadwal, it's a Gadwal. Gadwal sari ন হাজার টাকায় কল্পনাও করা যায় না, যায় ম্যানুফ্যাকচারের কাছে যায়। এইটা যাচ্ছে কালার, প্রাইস থাকবে অনলি নাইন থাউজেন্ড, ন হাজার, free shipping all over India. This is the pallu, এটাই যাবে ব্লাউজ পিস, মানে সেম কালারে ব্ল্যাকে ব্লাউজ পিস।
ওকে, চলো, একটা স্বাদ পূরণ আশা করি করতে পেরেছি, because pure গাদোয়ালটা লোকের স্বাদই থাকে, অনেকে পূরণ করতে পারে, অনেকে করতে পারে না। সো যাতে এবারে সবাই পূরণ করতে পারো সেই ভেবে সেইভাবে প্রাইসটা রাখার চেষ্টা করেছি, যাতে আক্ষরিক অর্থে স্বাদ পূরণ হয় তোমাদের। যাই হোক, জানিও কেমন লাগলো কালেকশন, দাম কেমন লাগলো, অ্যান্ড সত্যি কালেকশন কেমন লাগলো সেটা জানিও। দেখা হচ্ছে খুব শিগগিরই, টিল then খুব ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।